পটুয়াখালীতে জাতীয় শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক বিশিষ্ট শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। শনিবার 23 আগস্ট বাদ আসর মদিনা জামে মসজিদে পটুয়াখালী সদর উপজেলা ও পৌর শাখা শ্রমিক দলের আয়োজনে দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক একেএম কলেজের সাবেক জিএস আব্দুর রাজ্জাক মোল্লা, সহসভাপতি বাবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক খলিল শিকদার, দপ্তর সম্পাদক মিজানুর রহমান টিটু, সদস্য আব্দুর রব, সদর উপজেলা শ্রমিক দলের নেতা হাবিবুর রহমান হাবিব, পৌর শ্রমিক দলের নেতা দুলাল, সান্টু মিদা, মোহাম্মদ বাবুল সর্দার, মোশাররফ হোসেন, ঘাট শ্রমিক দলের নেতা বশির প্রমুখ। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মদিনা জামে মসজিদের সানি ইমাম হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির প্রধান সমন্বয়ক শামসুর রহমান শিমুল বিশ্বাস এর রোগ মুক্তি কামনায় এবং তার সুস্থতার কামনায় আজকে আমরা পৌর শ্রমিক দল এবং সদর উপজেলা শ্রমিক দলের ব্যানারে আজকে আমরা জেলা শ্রমিক দল সহ সকল একত্রিত হয়েছি। জাহিদুর রহমান বাবু, পটুয়াখালী জেলা শ্রমিক দলের সভাপতি, তার নির্দেশে। তাই আজকে আমরা আশা করি আমাদের যারা এখানে উপস্থিত হয়েছে এবং দোয়া মাহফিল সুন্দরভাবে হয়েছে এবং আমরা আমাদের নেতার রোগ মুক্তি কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার অ্যাডভোকেট জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাইয়ের রোগ মুক্তি ও দোয়ায় আমরা পটুয়াখালী জেলা শ্রমিক দলের, আমরা পটুয়াখালী জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাহিদুর রহমান খান বাবুর নেতৃত্বে পটুয়াখালী সদর থানা শ্রমিক দল, পৌর শ্রমিক দলের উদ্যোগে আজকে শিমুল বিশ্বাস শিমুল ভাইয়ের জন্য আমরা তার সুস্থতা কামনার জন্য দোয়া এবং দোয়া অনুষ্ঠান করছি এবং তার দ্রুত রোগ মুক্তি কামনা করি। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে এবং আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এই।